Good evening, good evening. কাউকে পাচ্ছি না কিন্তু আজকে একজনকে দেখতে পাচ্ছি। কমেন্ট করো প্লিজ, কে আছো কমেন্ট করো। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। কেমন আছো সকলে? গুড ইভিনিং, কমেন্ট করো সবাই কে কে আছো, কাউকে বুঝতে পারছি না। নাহিন মেসেজ কই কমেন্ট করে আবার ডিলিট করে দিয়েছে, রিট্রাক্টেড হয়ে। গুড ইভিনিং, কে কে আছো কমেন্ট করো। কার কমেন্ট? ও মা, মুখ বেঁকানোর কি আছে? মুখ বেঁকানোর কি হলো? আবার হাসার কি হলো? সোজা হবেন? হ্যাঁ সোজা হয়েছি তো। এম এস এল কি যেন বেশ। কেমন আছো বলো? কেমন আছো সবাই, কেমন আছো? ও ভালো। কোথা থেকে দেখছো আমার লাইভ, কোথা থেকে দেখছো? নাহিন, নাহিয়ান, কোথা থেকে দেখছো আমার লাইভ? এখন এটা কাজ দিব, এখন কি কাজ?
ও মা, চোখ বন্ধ করলে আমি গাছ দেখবো কি করে? কি সব মজার কথা। বাংলাদেশ থেকে নাহিয়ান, ও ভগবান, অনেক দূর তো। তবে বাংলাদেশে আমার যাওয়ার ইচ্ছা আছে। বাংলাদেশে কোথায় বাড়ি আপনার? বাংলাদেশের আরো একজন বন্ধু আছে আমার, কে এস এস আর বলে। পাবনা। হ্যাঁ, বাংলাদেশে, বাংলাদেশে আমাদের ইন্ডিয়াতে যেমন আছে রাঁচি, সেখানে সব পাগলেরা থাকে। বাংলাদেশে মনে হয় পাবনাতে সব পাগলেরা থাকে। আপনি সুস্থ না পাগল? আমার লাইভে কি পাগল এসেছে না সুস্থ মানুষ এসেছে? হ্যাঁ, আমাদের ইন্ডিয়াতে তো উম, হচ্ছে পাগলের বাস সব রাঁচিতে। আর ইন আর বাংলাদেশে মনে হয় পাবনাতে সব পাগলেরা থাকে। আপনি পাগল না সুস্থ? Shikha Ghosh, hi, hello. আরে না না, যাবেন কেন, যাবেন কেন, দাঁড়ান। আচ্ছা ঠিক, তাহলে বুঝতে পেরেছি যে আপনি সুস্থ, নালে আহ, পাগলেরা কখনো এরম ভাবে কথা বলে না যে গেলাম আমি, এলাম আমি, আহ, বাংলাদেশ জায়গার নাম তো বলতেই পারবে না। শিখা ঘোষ, হাই, হ্যালো, কেমন আছো বলো? আমি পাবনায় নতুন এসেছি। ও আচ্ছা, তাহলে তুমি নতুন পাগল। সবার সঙ্গে পরিচয় হয়েছে পাবনায়? সবার সঙ্গে পরিচয় হয়েছে না আহ, শুধু একা একা ঘুরছো, একা একা আছো?
আমার বয়স চোদ্দ। আচ্ছা, এত কম বয়সে পাগল হয়ে গেছো? তুমি অনেক ছোট তাহলে, আমি কিন্তু অনেক বড়। চোদ্দ মানে কি ক্লাস নাইন? পড়াশোনা করো? ও আচ্ছা, তা বেশ, পরের বছর তো মাধ্যমিক দেবে, ভালো করে পড়াশোনা করো। তোমায় একটু লেকচার দিয়ে দিলাম। আমাদের ইন্ডিয়াতে আসা হয়েছে? ইন্ডিয়াতে এসেছ কখনো? আসার ইচ্ছা আছে? আচ্ছা, তা বেশ, আমার কিন্তু বাংলাদেশ যাওয়ার ইচ্ছা আছে। অনেক দিনের ইচ্ছে বাংলাদেশ যাব, কিন্তু হয়ে ওঠে না, সময় পরিস্থিতি সুযোগ কিছুই নেই। কোথায় একা? ও আচ্ছা, না এই ইউটিউবের লাইভে কি হয়, হঠাৎ করে পঞ্চাশ জন চলে আসবে, দুম করে আবার সবাই চলে যাবে, আবার চলে আসবে, আবার চলে যাবে, এরকম হয়। কিন্তু ফেসবুকের বেলা আবার অন্যরকম হয়, ফেসবুকে তো প্রায় একটানা প্রায় থেকে যায়, একেবারে শূন্য হয়ে যায় না ফেসবুকে, কিন্তু এখানে একদম শূন্য হয়ে যাবে। আবার দেখবে দশ জন পনেরো জন কুড়ি জন, তারপর দেখবে আবার শূন্য, এরকম হয়ে যায়। কোনো ব্যাপার না।
আমারও বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে। এক্ষুনি ঘুমালে হবে? সবে সন্ধে হলো। ফোনের দিকে তাকিয়ে থাকতে থাকতে না দৃষ্টি পড়ে যায়। Thank you, thank you. তোমায় দেখতে পেলে আমিও তোমায় বলতাম যে তুমি দেখতে সুন্দর, কিন্তু তোমার এখানে এটা কি তোমার হ্যালো হ্যালো আখোয়ান কি নাম পড়তেই আমার দাঁত ভেঙে যাচ্ছে। Hello, good evening. তোমার যদি তোমার এটা হচ্ছে কি বলবো, এটাকে কি বলে, চ্যানেল নাকি এমনি? যদি চ্যানেল হয় তাহলে আমি তোমার চ্যানেল দিয়ে ঘুরে আসবো, তাহলে তোমায় দেখতে পাবো তুমি সুন্দর কি অসুন্দর। চ্যানেল, ও মা, কোনো ভিডিও নেই, তাহলে কি করে দেখবো? ভিডিও থাকলে তাহলে তোমায় দেখে আসতে পারতাম। আমি প্রোফাইল পিক দিচ্ছি, ওয়েট। আচ্ছা ঠিক আছে, প্রোফাইল পিকচারে দেখে আসবো যদি দেখা যায়। তোমার ফেসবুক আছে? তাহলে আমি ওখানে দেখতে পাবো। ধুত্তেরি ছাতা, ঘুম পাচ্ছে আমার। Okay bye.
Bye bye bye. Okay, bye bye. Nahiyan, আমি তো ভাবছিলাম তুমি বোধহয় ছেলে, কিন্তু তুমি তো মেয়ে বেরিয়েছো। বেশ ভালো, তাহলে তুমি অনেক সুন্দর দেখতে। সত্যি আমি প্রথমে ভেবেছিলাম তুমি মেয়ে, এই সরি তুমি ছেলে। আসলে এই নামগুলোর সাথে আমি ঠিক পরিচিত নই তো, ওই জন্য মানে বুঝতে পারি না। আর এখন ছেলে আর মেয়েদের নাম সব এক সমান হয়ে গেছে, গোলমেলে হয়ে গেছে, ওই জন্য বোঝা যায় না। যাকে কোনো ব্যাপার না, সরি আমার বোঝার ভুল হয়েছিল। আমার ঘুম পেয়ে গেছে।